আপনারা দেখলেন আজ মেমারি বিধানসভার দেবীপুর পঞ্চায়েতের দেবীপুর স্টেশনে একটি সরকারি কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান চলছিল। সেখানে আজকে তৃণমূলের গোষ্ঠীকন্দল সামনে আসে। সেখানে পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিলেন এবং সেখানে মেম্বার উপস্থিত ছিলেন। বিশেষ করে হেতমপুরের বাসিন্দারা আজকে সেখানে উপস্থিত হয়েছিলেন। তারা বিগত দিন ধরে ওখানকার যে রাস্তা, সেই রাস্তাটার দাবি নিয়ে পঞ্চায়েত প্রধানকে বারবার লিখিত দেওয়া সত্ত্বেও সেই রাস্তার সমাধান তারা পায়নি, অর্থাৎ রাস্তাটা হয়নি। সেই জন্য আজকে তারা সরকারি যে কর্মসূচি আজকে চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে তারা এসেছিল তাদের সেই অভিযোগ নিয়ে। তো সেখানে এসে তারা কি দেখলো, যে দেখলো সেখানকার যিনি মেম্বার এবং পঞ্চায়েত প্রধান নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল করতে ব্যস্ত। কে ভালো, কে বেশি পাওয়ারফুল, কার কিসে প্রফিট, সেটা দেখতেই তারা ব্যস্ত। কেন কি মানুষের পরিষেবা তারা দিতে চায় না, মানুষের পরিষেবা তারা দিতে পারে না, মানুষের পরিষেবা দিতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। কি কারণে ব্যর্থ হয়েছে? আজকে পঞ্চায়েত প্রধান সেখানে বলছেন সরাসরি সবার সামনে যে আমি কিছু করতে পারবো না, যা করার এখানকার যিনি অঞ্চল সভাপতি আছেন, অর্থাৎ তৃণমূলের যিনি অঞ্চল সভাপতি আছেন, তিনি যা বলবেন পঞ্চায়েত প্রধান তাই করবেন। পঞ্চায়েত প্রধান নিজে স্বীকার করেছেন আমি কোনো সমাধান করতে পারবো না। অর্থাৎ দেবীপুর গ্রাম পঞ্চায়েত সম্পূর্ণ তৃণমূল পার্টি দ্বারা পরিচালিত। অর্থাৎ আজকের দিনে যে সরকার চলছে, এই সরকারের গ্রাম পঞ্চায়েত সমস্ত পার্টি দ্বারা পরিচালিত হচ্ছে। মানুষের সেবা বা পরিষেবা দেওয়ার জন্য সেই সরকারি কোনো অফিস বলুন, সরকারি কোনো প্রকল্প বলুন, মানুষের পরিষেবা দেওয়ার জন্য নয়, শুধুমাত্র নিজেদের আখের গোছানোর যে পরিষেবা চলছে সেটাই আজকে প্রকাশিত হলো। এখন আমি শুধু একটা কথাই বলবো মেমারি বাসিন্দাকে, দেবীপুর পঞ্চায়েতবাসীকে, যে আপনারা ভাবুন, আপনাদের এখন ভাবার সময় এসেছে যে কাকে ভোট দিয়ে আপনারা পঞ্চায়েত প্রধান বানিয়েছেন, কোন সরকারকে আপনারা এনেছেন। আপনাদের উপরে ছেড়ে দিলাম, বিচার আপনাদের। আগামী 26-এর ইলেকশন, আশা রাখি আপনারা আপনাদের মতামত সেখানে প্রকাশ করবেন।